তৃণমূলের একলা চলোর সিদ্ধান্ত ঘোষণার 24 ঘন্টা পরে ইন্ডিয়াকে রক্ষা করতে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টেলিফোনে কথা বললেন। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হচ্ছে না। বৃহস্পতিবার তৃণমূল তার জন্য প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভার কংগ্রেস দলনেতা অধীর রঞ্জন চৌধুরীকে দায়ী করেছে। একই সঙ্গে তৃণমূল হুঁশিয়ারি দিয়েছে, জোট নিয়ে এই জটিলতা এবং তৃণমূল সম্পর্কে অধীরের কটু মন্তব্যের ধাক্কা আসন্ন বাজেট অধিবেশনে সংসদে বিরোধীদের মধ্যে কক্ষ সমন্বয়ও লাগতে পারে। তার আগে আজ কোচবিহারের রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার পথে তৃণমূল বিক্ষোভে সামিল হয়েছে। পশ্চিমবঙ্গে যাত্রা চলাকালীন মল্লিকার্জুন খার্গের শিলিগুড়িতে সভা, রাহুল গান্ধীর বহরমপুরে সভার অনুমতির আর্জি খারিজ করে দিয়েছে রাজ্য প্রশাসন। এই পরিস্থিতিতে মধ্যপন্থার খোঁজে আজ কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে নিজে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে কথা বলেন। সূত্রের খবর, খার্গে দুই শিবিরের মধ্যে ভুল বোঝাবুঝি মেটানোর চেষ্টা করেছেন। একই সঙ্গে রাহুল গান্ধীর যাত্রায় মমতা বা তৃণমূল নেতৃত্ব যাতে যোগ দেন তার জন্য ফের অনুরোধ জানিয়েছেন। তৃণমূল সূত্রেও খবর, জোটের বিষয়ে কংগ্রেসের পক্ষে শীর্ষ স্তরের এক নেতা আজ সন্ধ্যায় তৃণমূলের নেতৃত্বের সঙ্গে নতুন করে আলোচনা শুরু করেছেন। রাহুল নিজেও আজ পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে ইন্ডিয়ার পক্ষে সওয়াল করেছেন। কংগ্রেস নেতাদের আশা, মমতা ন্যায়যাত্রার কিছুক্ষণের জন্য হলেও যোগ দেবেন। কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ বলেন, কংগ্রেস সভাপতি খার্গে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন। আমরা ভবিষ্যতে একসঙ্গে চলার রাস্তা খুঁজে বের করব। মমতা বন্দ্যোপাধ্যায় যদি পশ্চিমবঙ্গে ভারত জোড়ো ন্যায়যাত্রায় কয়েক মিনিটের জন্য যোগ দেন, তাহলে খার্গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী খুবই আনন্দিত হবেন। কংগ্রেস শীর্ষ নেতৃত্ব এখনও আশা করছেন তৃণমূলের সঙ্গে আসন সমঝোতা নিয়ে জটিলতা তৈরি হলেও তা মিটিয়ে নেওয়া যাবে। পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হচ্ছে না বলে মমতা জানিয়ে দেওয়ার পরে ইন্ডিয়ার ভবিষ্যৎ নিয়ে কার্যত প্রশ্ন উঠে গিয়েছে। আজ তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন এর জন্য অধীর চৌধুরীকেই দায়ী করেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গে কংগ্রেসের কবর খোঁড়ার জন্য অধীর দায়ী। জোট না হওয়ার পিছনে যদি তিনটি কারণ উল্লেখ করতে হয়, তাহলে ওই তিনটি কারণই হলেন অধীর চৌধুরী। তার বক্তব্য, বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে জোটের সম্ভাবনা কার্যত নেই। তার কথায়, জোটের প্রশ্নে আমরা ব্যাকরণ মেনেই এগুচ্ছিলাম, কিন্তু এখন দুই দল আর একই পৃষ্ঠায় নেই। তৃণমূল নিজেদের পৃষ্ঠা পাল্টে ফেলেছে। জোট জটিলতা সংসদের আসন্ন বাজেট অধিবেশনের কক্ষ সমন্বয় ভেস্তে দিতে পারে বলেও আশঙ্কা করছেন তৃণমূল নেতৃত্ব। কারণ লোকসভায় কংগ্রেসের দলনেতার মন্তব্য কংগ্রেস ও তৃণমূলের মধ্যে তিক্ততা তৈরি করেছে। আগেও অধীরের মন্তব্য সম্পর্কে কংগ্রেস নেতৃত্বের কাছে তৃণমূলের সংসদীয় দলনেতারা অভিযোগ জানিয়েছিলেন। ডেরেকের কথায় বিজেপির ভাষায় মমতাকে আক্রমণ শানিয়েছেন অধীর। কেন্দ্রীয় বঞ্চনা প্রসঙ্গে তৃণমূল ধারাবাহিকভাবে সরব হলেও অধীর একবারের জন্য তা নিয়ে মুখ খোলেননি। বিজেপির কোনো নেতার বিরুদ্ধে অধীর মুখ খোলেন না। তার মুখ্য নিশানাই হলেন মমতা। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের অভিযোগ, অধীর চৌধুরী লাগাতার তৃণমূল দলনেত্রী অভিষেক ও নেতা মন্ত্রীদের বিরুদ্ধে বিষাক্ত মন্তব্য করেছেন। এটা জোট ধর্ম পালন নয়। দিল্লিও এ ব্যাপারে হস্তক্ষেপ করে তাঁকে থামায়নি। কংগ্রেস হাইকমান্ড এই ড্যামেজ হতে দিলেন কেন? অধীরবাবুর মতো শূন্য পাওয়া নেতারা কিভাবে বিজেপির দালালি করছেন তা কি তাঁরা জানতেন না? ডেরেকের মতে, সাম্প্রতিককালে যেভাবে অধীর মমতা বন্দ্যোপাধ্যায়কে ধারাবাহিক আক্রমণ শানিয়ে গিয়েছেন তা জোটের আবহাওয়াকে বিষিয়ে দিয়েছে। ডেরেকের মন্তব্য শুনে অধীর বলেছেন, উনি ফরেনার, তাই সব কিছু বেশি জানেন। অধীরের এই আগ্রাসী মনোভাব সত্ত্বেও আজ কংগ্রেসের জাতীয় নেতৃত্ব মমতাকে ইতিবাচক বার্তা দিয়েছেন। জয়রাম বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন ছাড়া দ্বিতীয় ইউপিএ সরকারের জমি অধিগ্রহণ ও পুনর্বাসন আইনই পাশ হতো না। একটা মধ্যপন্থা বার করতে হবে। পশ্চিমবঙ্গের তৃণমূল সবার উপরে রয়েছে, বিজেপিকে হারাতে তাদের ভূমিকা অনিবার্য। জয়রাম আরও বলেন, ভারত জোড়ো ন্যায় যাত্রায় যোগদানের জন্য কংগ্রেস সভাপতি মমতাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। খার্গে, সোনিয়া, রাহুল সবাই চান মমতা মুখ্যমন্ত্রী হিসেবে কাজের ব্যস্ততার মধ্যে 5-10 মিনিট বা 15 মিনিটের জন্য ন্যায়যাত্রায় যোগ দিলে তার মাহাত্ম্যই বেড়ে যাবে। প্রসঙ্গত, আগামী সপ্তাহে মমতার উত্তরবঙ্গ সফর রয়েছে। আইসিসির সচিব রণজিৎ মুখোপাধ্যায় বলেন, কংগ্রেস আশা করছে তৃণমূল নেত্রী ব্যস্ততার মধ্যেও সময় বের করবেন। আজ তাঁর যাত্রা পশ্চিমবঙ্গে প্রবেশের পরে রাহুলও ইন্ডিয়া জোটের পক্ষেই সওয়াল করেন। বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ রাহুলের ভারত জোড়ো ন্যায়যাত্রা অসম সীমানায় পেরিয়ে কোচবিহারে পৌঁছবে। সেখানে তিনি বলেন, যাত্রার সঙ্গে আমি ন্যায় শব্দ জুড়েছি, কারণ দেশ জুড়ে অন্যায় হচ্ছে। এজন্য ইন্ডিয়া জোট একসঙ্গে অন্যায়ের বিরুদ্ধে লড়তে যাচ্ছে। তবে তৃণমূল রাহুলের পদযাত্রায় যে খুব খুশি নয় তা বুঝিয়ে দিয়েছে। রাহুলের যাত্রাপথে তৃণমূলের সমর্থকেরা বিক্ষোভে সামিল হন। হাতে তৃণমূলের পতাকা না থাকলেও যারা বিক্ষোভে সামিল হয়েছিলেন তাদের প্ল্যাকার্ডে লেখা ছিল, বাংলার জন্য দিদিই যথেষ্ট। মমতা গতকাল জানিয়েছিলেন তাকে যাত্রার বিষয়ে জানানো হয়নি। এ প্রসঙ্গে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, কংগ্রেসও বুঝুক তৃণমূলের ভূমিকা কি, গোটা দেশ দেখছে কার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেন। মিছিল করা, আন্দোলন করা, অধিকার যাত্রা করা সবার অধিকার। কংগ্রেস জানিয়েছে কি জানায়নি এটা কোনো অজুহাত হতে পারে না। প্রদেশ কংগ্রেসের সম্পাদক ও মুখপাত্র সুমন রায়চৌধুরীর বক্তব্য, সেই রাজীব গান্ধীর আমল থেকে বারবার বিশ্বাসঘাতকতা করছেন তৃণমূল নেত্রী। তাকে যে বিশ্বাস করা যায় না এই কথাটাই প্রদেশ কংগ্রেস সভাপতি গোড়া থেকে বলে এসেছেন। তার আরও দাবি, আমাদের দলের কেন্দ্রীয় নেতাদের কেউ কেউ তৃণমূল নেত্রীকে ইন্ডিয়া জোটের স্তম্ভ বলতে পারেন, তবে আমরা মনে করি উনি ওই জোটে গিয়েছেন খবর পাচার করার জন্য।